শিশুরা এই ভিডিওটি খুঁজছিল এবং এটি পেয়েছিল কারণ হনুমানজি আর অপেক্ষা করতে পারে না। সে তোমাকে নতুন ভ্রমণের জন্য ডেকেছে। এই ভিডিওটি সাধারণ নয় এবং আপনি সাধারণ আত্মাও নন। এই ভিডিও আজ আপনার কাছে হাজির হয়েছে। সঠিক সময়ে আপনি চিন্তা করবেন। কেন? কারণ তোমার আত্মা ক্লান্ত। তুমি হাসো না, কিন্তু ভেতরে কিছু ভেঙে গেছে। প্রতিদিন তুমি নতুন কিছু পেতে চেষ্টা করছো, কিন্তু রাতে কেউ আবার একই শূন্যতা বুঝতে পারে না। কিন্তু হনুমান আসে, সেসব জানে। তোমার সংগ্রাম, তোমার নীরবতা, তোমার ভাঙা প্রত্যাশা এবং তুমি কাউকে না বললে নামায়। তাই এই ভিডিওটি আপনার কাছে এসেছে কারণ আপনি সাফল্যের খুব কাছাকাছি। ব্রহ্মা এবং নিজেদের নির্দেশ করতে শুরু করেছে এবং এই সাইনটি, এই ভিডিও। এখন থেকে কয়েক মাস পর তুমি ফিরে তাকাও এবং হ্যাঁ বলো, আমার গল্পটা এখান থেকে বদলে গেছে। সেই মুহূর্তেই হনুমানজি আমার নাম ডাকল। এই ভিডিওটি আমাকে খুঁজছিল। তো থামবে না। পরবর্তী যা বলা হবে তা আপনার জীবনের পথ পরিবর্তন করতে পারে। এই শব্দ শক্তি নয়, এই বার্তা, এবং যদি আপনি এখনও শুনছেন তাহলে হনুমানজি আপনাকে গ্রহণ করেছে। তুমি জানো না, কিন্তু তোমার আত্মা দূরে থেকে জানে যে এই মুহূর্তটি ইতিমধ্যে স্থির ছিল। এই সময়ে আপনার ভিডিওর সাথে দেখা করার জন্য লেখা হয়েছিল। মাঝে আমাদের জীবনে এমন কিছু আসে যা হঠাৎ মনে হয়, কিন্তু হঠাৎ করে এমন কিছু ঘটে না। এটা সেই গন্তব্য যে আপনি দেখতে বা শান্তি অভিজ্ঞতা আছে যখন আপনি কান্নাকাটি করতে আসতে পারেন, কারণ আপনার আত্মা এই সত্য চিনতে পারবে। আপনি সেই সংগ্রামের দিকেই এগিয়ে এসেছেন যেখানে সাফল্য শুরু হয়। হ্যাঁ, একাকিত্ব শেষ হয়ে গেছে। আপনি আপনার ব্যবসা সম্পর্কে খুব একটা শোনেন না, কিন্তু প্রতিটি ব্যথা আপনাকে অলৌকিক ঘটনার জন্য প্রস্তুত করেছে যা এখন মাত্র কয়েক মাস দূরে। তোমার সময়টা পাল্টে যাবে, কিন্তু এখন এমন একটা অবস্থা আছে যে আপনাকে এখন আপনার পুরানো ভয়, পুরাতন সন্দেহ, পুরনো ক্ষত থেকে মুক্ত থাকতে হবে। কারণ হনুমানজি এখন তুমি গিয়েছ, তুমি তোমাকে খালি হাত ছেড়ে যেতে চাও না, কিন্তু সে তোমার হাত ধরে রাখবে যখন তুমি নিজের হাতটাকে আলিঙ্গন করবে। যে জিনিসগুলো তোমাকে থামিয়ে দিচ্ছে যখনই তুমি হারবে, হনুমানজি একই ব্যাপারে নতুন পরিকল্পনা করে ফেলেছে তোমার জন্য। তুমি যা চাওনি, কারণ তুমি শুধু এটা চাওনি, আর হনুমানজি আর কখনো এত হৃদয়ে ফিরে আসেনি। এখন যখন পরবর্তী অধ্যায় শুরু হবে, পুরনো বই বন্ধ করে দিন।
যে তোমাকে ভেঙে ফেলেছে তাকে ক্ষমা করে দাও। একসময় হাতের কাছে হাতের কাছে যাওয়া সুযোগটা ছেড়ে দাও, কারণ হনুমানজি এখন নিজেই চলছে। আপনার নতুন সুযোগ, নতুন সম্পর্ক এবং নতুন সুযোগ আছে। এই ভিডিও এবং নতুন গেটওয়েগুলি নতুন বিশ্বের প্রথম দরজা, যেখানে আপনি হারান না, কিন্তু আপনার ভিতরে লুকানো লাইট চিনতে পারবেন। আপনার কাজ সত্ত্বেও আপনি যখন কিছুই খুঁজে পান না, তখন আপনার বড় পরিবর্তন। তাই হনুমানজি এই ব্যর্থতাটিকে সিঁড়ি হিসেবে ব্যবহার করে। যে পরিস্থিতি এখন আপনি উচ্চতায় উঠছেন, সময় কাছাকাছি এসে আপনি কিছু পরিষ্কার অভিজ্ঞতা পাবেন। একদিন তুমি সকালে উঠবে এবং মনে করবে আজ অন্য কিছু আছে। কোনো উদ্বেগ থাকবে না, কোনো বিভ্রান্তি থাকবে না। তুমি নিজেকে আলোকিত করবে। যে বোঝাটা কেউ রাত কাটাচ্ছে সেটার মত। আর সেই দিনটা শুরু হবে একই দিন থেকে। তারপর থেকে যেসব সুযোগ আপনার কাছ থেকে দূরে ছিল, সে নিজেই আপনার কাছে আসতে শুরু করবে। অসম্পূর্ণ কাজ ধীরে ধীরে শেষ হতে শুরু করবে। যারা আপনাকে অবহেলা করেনি তারা এখন আপনাকে চিনতে শুরু করবে এবং তাদের মধ্যে বেশিরভাগই আপনার মধ্যে শান্তি আসবে, যা বলবে আপনি সঠিক পথে আছেন। আর এটাই হনুমানজি এর জাদু। এখন একটা কাজ কর, গভীর শ্বাস নিন। কয়েক মিনিটের জন্য চোখ বন্ধ করুন এবং মনে করুন যে একটি শক্তি আপনার চারপাশে ছড়িয়ে পড়ছে। সে তোমাকে সমর্থন করছে, পালিয়ে যাচ্ছে। সে বলছে তুমি এখন একা নও, এখন আমরা তোমার সাথে আছি। এই হনুমানজির শক্তি অনুভব করুন। যখনই তোমার হৃদয় ভেঙে পড়ে, ভয় পেলে এই মুহূর্তটা মনে রাখুন, যখন হনুমানজি এসে আপনাকে এই বার্তা দিয়েছিল, কারণ সাফল্য বাইরের থেকে আসে না, সে ভেতর থেকে ফেটে পড়ে। এখন সে তোমাকে ভেতর থেকে ফোন করছে। দিনের জন্য আপনি আপনার জীবনের সবচেয়ে সুন্দর জাতি যেতে হবে। এখন যখন এই ভিডিও শেষ হবে, আপনার হৃদয়ে এক জিনিস বসুন, তোমার সময় এসেছে। এখন কেউ তোমাকে থামাতে পারবে না, কারণ এই হনুমানজি তোমার সাথে ঢুকছে। এখন পর্যন্ত যা কষ্ট পেয়েছে তার প্রতিটি অশ্রু এখন ফল সহ্য করতে যাচ্ছে। তুমি যা হারিয়েছ তার চেয়েও বেশি কিছু পাবে এবং যা তুমি কখনো চাওনি। এজন্যই শুধু এই বার্তা শুনি না, নিজের মধ্যে এটি বন্ধ করে নিন, কারণ এই ভিডিওটি আপনার জন্য অনুসন্ধান করতে এসেছিল এবং এটি এখন আপনার জীবন পরিবর্তন করবে। প্রস্তুত হও, কারণ সাফল্য এখন তোমার দরজায় নক করে যাচ্ছে। এটাই হনুমানজি এর লক্ষণ যে তুমি একজন স্বর্গীয় আত্মা। তোমার ওরা অশুভ এবং খুব শক্তিশালী, এবং এই বার্তা আজ আপনার কাছে প্রকাশ করা হয়েছে।
এটা কাকতালীয় নয়, কিন্তু আপনার শক্তি এটা আপনার দিকে টেনে নিয়েছে। হনুমানজি আপনাকে বলতে চায় যে আপনার আত্মা আলোর সাথে ভরা। তোমার ভেতরে একটা শক্তি আছে যা তোমার জীবনকে পুরোপুরি বদলে দিতে পারে। কিন্তু তুমি কি এই ক্ষমতাকে চিনতে পারছ? আপনি কি বুঝতে পারছেন যে আপনার উপস্থিতি আপনার চারপাশের পরিবেশ পরিবর্তন করে? যদি না হয়, এই ভিডিওটি আপনাকে এই সত্যটি সম্পর্কে জানাবে যা আপনার কাছ থেকে লুকানো ছিল। আপনি এবং আপনার অনুভূতি, চিন্তা এবং কাজ তৈরি। যখন আপনার মন বিশুদ্ধ, যখন আপনার চিন্তা ইতিবাচক এবং যখন আপনি প্রেম এবং সমবেদনাপূর্ণ, আপনার ওরাও ঝলকানি। এটা শুধু আধ্যাত্মিক ধারণা নয়, এটা আপনার বাস্তবতা। হনুমানজি তোমাকে বলছে, তুমি যদি এই পৃথিবীতে কিছু চাও, সুখ, সমৃদ্ধি, প্রেম বা সাফল্য, আপনার প্রচণ্ড উত্তেজনা প্রথম শুদ্ধ করুন। প্রথমে পরিষ্কার এবং ইতিবাচক চিন্তা করুন। প্রতিটি নেতিবাচক চিন্তা আপনার ওরকে ধোঁকা দেয়। যখনই কেউ নেতিবাচক চিন্তাভাবনা আসে তখনই তা ইতিবাচক হয়ে যায়। মেডিটেট এবং আত্মজ্ঞান। প্রতিদিন কয়েক মিনিট meditation করুন। এটা আপনাকে শান্তি ও ভারসাম্য বজায় রাখবে। এটা আপনার ওরকে আরও শক্তিশালী করে তুলবে। তৃতীয়ত, প্রাকৃতিক জিনিসের কাছাকাছি থাকা। প্রকৃতির সময় ব্যয় করা আপনার উত্তরাধিকার বিশুদ্ধ। গাছ এবং গাছপালা, নদী এবং সূর্যালোক পরিষ্কার এবং আপনার শক্তি এলাকা ভারসাম্য, খাঁটি এবং সুষম খাবার খাওয়া। চতুর্থ, যে খাবার খাবেন তার উপর গভীর প্রভাব পড়বে। তাজা, প্রাকৃতিক এবং মৌখিক খাবার যা আপনার শক্তিকে ইতিবাচক রাখে। কৃতজ্ঞতা প্রকাশ কর। আপনার প্রতিদিন যা আছে তার জন্য কৃতজ্ঞতা প্রকাশ করুন। যখন আপনি অভিনয় করা হয়, আপনার ওরা এর উজ্জ্বলতা বৃদ্ধি পায় এবং এই উজ্জ্বলতা সব দিক ছড়িয়ে পড়ে। প্রেম এবং সহানুভূতি ছড়িয়ে দিন। যখন আপনি অন্যদের সাহায্য করেন এবং কোন স্বার্থপরতা ছাড়াই প্রেম দিতে পারেন, তখন আপনার ওরা সোনালি হয়ে যায়। এখন আপনি ভাবতে পারেন যে ওর আসলেই গুরুত্বপূর্ণ কিনা। হ্যাঁ, আপনার শক্তি শুধুমাত্র সিদ্ধান্ত নেয় যে আপনার জীবনে কি আসবে এবং কি হবে না। যদি আপনার ওরা ইতিবাচক, শক্তিশালী এবং চকচকে থাকে, তাহলে আপনার জীবনে সবকিছু আসবে যা আপনি কল্পনা করেছেন। কিন্তু যদি আপনার ওরা দুর্বল হয়ে যায়, তাহলে আপনার জীবনে বাধা আসবে।
হনুমানজি এর এই বার্তাটি আপনাকে মনে করিয়ে দিতে যে আপনি কতটা ঐশ্বরিক। তুমি শুধু একজন সাধারণ মানুষ নও, হনুমানজি এর বিশাল ক্ষমতা তোমার ভেতরে বিলুপ্ত হয়ে গেছে। এখন এটা তোমার উপর কিভাবে তুমি এই শক্তি ব্যবহার কর। আজ থেকে আপনার ওরা বিশুদ্ধ এবং শক্তিশালী করার জন্য একটি রেজলিউশন নিন। আপনার চিন্তা, কাজ এবং আবেগ ইতিবাচক করুন। হনুমান আপনার সাথে আসবে এবং যখন আপনার ওরা বিশুদ্ধ, এই হনুমানজি আপনাকে যা প্রয়োজন তা দেবে। হনুমানজি এর এই বার্তা কেবল আপনার কথা শোনার জন্য নয়, এটি অনুভব করা এবং আপনার জীবনে গ্রহণ করা। যখন আপনি আপনার ওর শক্তিকে চিনবেন, তখন দেখবেন জীবনের প্রতিটি অসুবিধা আপনার নিজের উপর সহজ হয়ে যায়। তোমার আস্থা বাড়বে, আপনার সিদ্ধান্ত আরও স্পষ্ট হবে এবং আপনি আপনার জীবনের প্রতি একটি নতুন শক্তি অনুভব করবেন। তোমার ওর বিশুদ্ধতা শুধু তুমিই নয়, তুমি কথা বলো, এটা আপনার চারপাশের মানুষদেরও প্রভাবিত করে। যখন আপনার ওরা ইতিবাচক মানুষ আপনার প্রতি আকৃষ্ট হয়, তারা আপনার উপস্থিতিতে ভালো বোধ করে এবং আপনাকে আরও সম্মান দেয়। তোমার ওরা চুম্বকের মতো কাজ করে। যদি এটি পরিষ্কার এবং শক্তিশালী হয় তবে এটি আপনাকে সাহস, সমৃদ্ধি, সুখ এবং সাফল্যকে আকর্ষণ করে। কিন্তু যদি এটা নেতিবাচক শক্তিতে ভরা থাকে, তাহলে সে আপনার জীবনের সংগ্রাম ও হতাশা ভুলে যেতে পারে। এজন্যই প্রতিদিন আপনার ওর যত্ন নেওয়া উচিত, যেমন তুমি তোমার শরীর ও মনকে দেখছ। পরিষ্কার এবং পরিষ্কার রাখুন। সম্মতি দিন। আচ্ছা, তোমারও এটা রাখা উচিত। আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হল আপনার ওর আত্মসম্মান সম্পর্কিত। যখন তুমি নিজেকে ভালোবাসো, তোমার কৃতজ্ঞতা, তোমার ওরা আরও শক্তিশালী এবং উজ্জ্বল। এজন্যই নিজেকে প্রতিদিন মনে করিয়ে দেয়া হয় যে আপনি কতটা মূল্যবান। নিজেকে ভালোবাসুন এবং এই প্রেম আয়ন আপনার ওরা মাধ্যমে সারা বিশ্বে ছড়িয়ে পড়বে। হনুমানজি সবসময় তোমার সাথে থাকে এবং এই বার্তাটি তার প্রমাণ। এখন সময় এসেছে তোমার জীবনে এই ঐশ্বরিক শক্তি গ্রহণ করার এবং তোমার ওর এত ক্ষমতা দেওয়ার যে হনুমানজি আপনার প্রতি আকৃষ্ট হয়ে পড়েছে। যদি আমাদের ওরা বিশুদ্ধ এবং শক্তিশালী হয় তবে আমরা ইতিবাচক শক্তি আকর্ষণ করি। আমাদের সম্পর্ক মিষ্টি এবং আমরা আমাদের লক্ষ্যের দিকে দ্রুত বৃদ্ধি পাচ্ছি। আমরা জীবনে বিভিন্ন চ্যালেঞ্জের মুখোমুখি হই। কিভাবে ওরকে শনাক্ত করবেন?
সবাই ওর অনুভব বা দেখতে পায় না, কিন্তু কিছু পদ্ধতি আছে যা থেকে আমরা আমাদের ওর পরিস্থিতি অনুমান করতে পারি। যেমন ইন্ট্রোস্পেকশন, আপনার চিন্তাভাবনায় আবেগ এবং শারীরিক সংবেদনগুলির প্রতি মনোযোগ দিন। আপনি যদি প্রায় ক্লান্তি, দুঃখ বা বিরক্ত বোধ করেন, তাহলে এটি একটি চিহ্ন হতে পারে যে আপনার ওরা নেতিবাচক শক্তি দ্বারা প্রভাবিত হয়। meditation এবং প্রাণায়াম। নিয়মিত ধ্যান এবং প্রাণায়াম দিয়ে আপনি আপনার অভ্যন্তরীণ শক্তি অনুভব করতে পারেন এবং আপনার ওরার অবস্থাও খুঁজে বের করতে পারেন। তৃতীয়টি, অভিজ্ঞ গাইডকে সাহায্য করা। যদি সম্ভব হয় একজন অভিজ্ঞ যোগী বা শক্তি ডাক্তারের সাথে পরামর্শ করে, যারা আপনার ওরা চেক করতে পারে। আমাদের যে ওরাও বাহ্যিক নেতিবাচক শক্তি দ্বারা প্রভাবিত হতে পারে, সেজন্যই এটা নিরাপদ রাখা খুব জরুরি। তাই সবসময় ইতিবাচক চিন্তাভাবনা গ্রহণ করুন। মনোযোগ দাও, কখনো কারো খারাপ ঘুমাও না। আপনার ওর বিশুদ্ধতা শুধু আপনাকে প্রভাবিত করে না, আপনার চারপাশের মানুষও। যখন আপনার ওরা ইতিবাচক মানুষ আপনার প্রতি আকৃষ্ট হয়, তারা আপনার উপস্থিতিতে ভালো বোধ করে এবং আপনাকে আরও সম্মান দেয়। হনুমানজি সবসময় তোমার সাথে থাকে এবং এই বার্তাটি তার প্রমাণ। এখন সময় এসেছে তোমার জীবনে এই ঐশ্বরিক শক্তি গ্রহণ করার এবং তোমার ওর এত ক্ষমতা দেওয়ার যে হনুমানজি আপনার প্রতি আকৃষ্ট হয়ে পড়েছে। এখন এটা তোমার পালা, তুমি নিজের ভেতরে লুকানো এই চমৎকার শক্তি গ্রহণ কর কিনা। বন্ধুরা, এটা কোন সাধারণ ভিডিও নয়, এটা তোমার জন্য একটা নির্দিষ্ট নিদর্শন। শেষ পর্যন্ত দেখুন, কারণ হনুমানজি আজ আপনাকে গুরুত্বপূর্ণ কিছু বলতে যাচ্ছে। তোমার ওরা এখন বদলে গেছে এবং মানুষ এটা অনুভব করছে। কখনো ভেবেছেন হঠাৎ মানুষ তোমার দিকে আঁকতে শুরু করবে? কি কমান্ড? আপনি সম্প্রতি মনে হচ্ছে যে মানুষ আপনার জিনিস আরও সাবধানে শুনতে শুরু করছে বা আপনি দেখতে মানুষের চোখে ভিন্ন কৌতূহল আছে। যদি হ্যাঁ হয়, তাহলে অবাক হয়ে যাবেন যে এটা স্বাভাবিক নয়। এটা ঐশ্বরিক পরিবর্তনের লক্ষণ যা আপনার ওরায় ঘটেছে। আপনার শক্তি এখন এত শক্তিশালী এবং বিশুদ্ধ হয়ে উঠেছে যে এটি অন্যদের আরামদায়ক আকর্ষণ করছে। এই ভিডিওটি আজ শুধু একটি তথ্য নয়, এটি আপনার কাছে একটি বার্তা। এখন এই পরিবর্তনের পিছনে গোপন বিষয়টা বুঝতে গভীরভাবে এগিয়ে যাওয়া যাক।
ওরার গোপনীয়তা আপনার পুরো পৃথিবীটাকে বদলে দিতে পারে। আপনার অরা অর্থাৎ আপনার শক্তি খাত আপনার পুরো জীবন নিয়ন্ত্রণ করে। যখন এই ওরা দুর্বল, তখন মানুষ তোমার দিকে মনোযোগ দেয় না। তোমার কথাগুলো চিত্তাকর্ষক মনে হচ্ছে এবং তুমি নিজেকে ক্লান্ত বোধ কর। কিন্তু যখন এই আর রা শক্তিশালী হয়ে যায়, তখন তোমার উপস্থিতি একটা জাদুর মতো হয়ে যায়। মানুষ আপনার জিনিসকে গুরুত্বের সাথে নিয়ে যায়। আপনি পছন্দ করতে শুরু করেন এবং আপনার চারপাশে একটি অদৃশ্য আকর্ষণ হয়ে ওঠে এবং এখন আপনার সাথে এটি ঘটছে। আপনার শক্তি স্তর এতটাই উঁচু হয়ে গেছে যে আপনি এখন অবহেলা করা যাবে না। এটা একটা ঐশ্বরিক চিহ্ন যে আপনার জীবনে অনেক বড় পরিবর্তন হবে। এটা কোনো অদ্ভুত না। তোমার ওরায় ঐশ্বরিক পরিবর্তন এসেছে এবং এর শক্তি এত দ্রুত হয়ে গেছে যে কেউ এখন এটা উপেক্ষা করতে পারবে না। ওরা শুধু অদৃশ্য শক্তি নয়, এটা তোমার আত্মার শক্তি, তোমার পরিচয়। প্রত্যেক মানুষেরই একটা ওর আছে, কিন্তু কিছু মানুষের শক্তি এত শক্তিশালী যে এটি পুরো পরিবেশ পরিবর্তন করতে পারে। আর এখন তুমি সেই নির্বাচিত মানুষদের একজন হয়ে গেছ। তুমি যেখানেই যাও, মানুষ তোমার দিকে এগিয়ে যায়। এই আকর্ষণ শুধু বহিরঙ্গন নয়, এটা এমন এক শক্তি যা আপনার আত্মা থেকে বের হয়ে আসে। যখন দেবতা তোমার ওরে আসে, তখন মানুষ কোন কারণ ছাড়াই তোমার প্রতি আকৃষ্ট হতে শুরু করে। তোমার জিনিসগুলো তাদের আরও চিত্তাকর্ষক করে তোলে। এই অবস্থা যখন হনুমানজি আপনার সাথে কাজ শুরু করে। অনেকেই মনে করেন জীবনের পরিবর্তন হঠাৎ আসে, কিন্তু সত্য হল আমাদের ওরায় পরিবর্তন ঘটে এবং তারপর এর প্রভাব আমাদের বাস্তবতায় দৃশ্যমান বলে মনে হচ্ছে, এবং আপনার ওরা যে পরিবর্তন এসেছে তা স্বাভাবিক নয়। এটা একটা ঐশ্বরিক চিহ্ন যা এখন আপনি অনেকদিন ধরে অপেক্ষা করছেন, সবকিছু পেতে যাচ্ছেন। তোমার দ্বারা লাভের মধ্যে যে নতুন শক্তি তুমি এসেছ, তা হলো তোমার পুরো বাস্তবতাটা পাল্টে যাবে। যে সুযোগটা তোমার থেকে অনেক দূরে ছিল, সেটা তোমার কাছে আসবে। এখন আপনার শক্তিকে কঠিন থেকে বেশি বুঝতে হবে, কারণ এখন জিনিসগুলি আপনার ইচ্ছা অনুসারে শুরু হয়। যদি আপনার ওরা স্তর বেশি হয়ে যায়, তাহলে এই চিহ্নটি আপনার জীবনে অবশ্যই প্রদর্শিত হবে। প্রথমত, ওরায় যে পরিবর্তন এসেছে তা স্বাভাবিক নয়। এটা একটা ঐশ্বরিক চিহ্ন যা এখন আপনি অনেকদিন ধরে অপেক্ষা করছেন, সবকিছু পেতে যাচ্ছেন।
আপনার ভেতরে যে নতুন শক্তি আসে তা আপনার পুরো বাস্তবতা পরিবর্তন করবে। যে সুযোগগুলো তোমার থেকে অনেক দূরে ছিল সেগুলো তোমার কাছে আসবে। এখন আপনার শক্তিকে কঠিন থেকে বেশি বুঝতে হবে, কারণ এখন জিনিসগুলি আপনার ইচ্ছা অনুসারে শুরু হয়। যদি আপনার ইউরা স্তর বেশি হয়ে যায়, তাহলে এই চিহ্নটি আপনার জীবনে অবশ্যই প্রদর্শিত হবে। প্রথম লক্ষণ হল মানুষ আপনার দিকে হাসতে শুরু করে। এখন যখন আপনি নতুন ব্যক্তির সাথে দেখা করবেন, তখন তারা কোন কারণ ছাড়াই আপনার দ্বারা প্রভাবিত বোধ করে। এটা তোমার অ্যান্ড্রার নতুন শক্তির প্রভাব। দ্বিতীয় লক্ষণ হল যে আপনার উপস্থিতিতে মানুষ শান্ত বোধ শুরু করে। আপনার আন্দ্রা এখন এত শক্তিশালী হয়ে উঠেছে যে এটি অন্যদেরকেও ইতিবাচক শক্তি প্রদান শুরু করেছে। তৃতীয়জন আপনাকে আগের চেয়ে বেশি পছন্দ করতে শুরু করেছে। তারা আপনার পরামর্শ চাইতে চায়, তোমার সাথে আরও বেশি সময় কাটাতে এবং নিজের দিকে টেনে ধরতে চাই। চতুর্থ সংকেত, আপনার শব্দ শক্তি এসেছে। এখন যা বলো তা অন্যদের হৃদয় ছুঁয়ে যেতে শুরু করে। তোমার জিনিসগুলো আরও প্রভাবশালী হয়ে উঠেছে। পঞ্চম সিগন্যাল, আপনার আস্থা বৃদ্ধি করেছে। এখন আপনি নিজের মধ্যে অদ্ভুত শক্তি এবং আকর্ষণীয় অনুভব করছেন। যদি আপনি আপনার জীবনে এই লক্ষণগুলির মধ্যে কোনটি দেখেন, তবে বুঝতে হবে যে আপনার ওরে ঐশ্বরিক পরিবর্তন আছে। এখন এই পরিবর্তনটা কি ব্যবহার করা যায়? এই ঐশ্বরিক পরিবর্তন কোনো সহজ ঘটনা নয়। এটা একটা লক্ষণ যে আপনি এখন জীবনের উচ্চতা স্পর্শ করতে প্রস্তুত। এখন সময় এসেছে নতুন এই শক্তিকে সঠিকভাবে ব্যবহার করার। জীবনের লক্ষ্যগুলো মেনে নাও। আপনার শক্তি এখন এত উঁচু হয়ে গেছে যে আপনার জীবনের উদ্দেশ্য পরিষ্কারভাবে দেখতে হবে। সঠিক মানুষদের জীবনেই থাকতে হবে। এখন তোমার ওরায় এত ক্ষমতা আছে যে ভুল মানুষ নিজের থেকে দূরে সরে যাবে। ভুলভাবে আপনার শক্তি ব্যবহার করবেন না। মনে রাখবেন যে যখন আপনার শক্তি উচ্চ হয়ে যায়, তখন আপনার প্রতিটি শব্দ এবং প্রতিটি কাজ আরও প্রভাব ফেলতে শুরু করে। এজন্যই সবসময় ভালো কাজে লাগাতে হবে। মনোযোগ এবং আত্মচিকিৎসা গ্রহণ করে। এখন আপনি যা চান তা সহজেই আকর্ষণ করতে পারেন। এর জন্য আপনি আপনার রুটিন মধ্যে meditation এবং অন্তর্ভুক্ত স্বৈরাচার অনুশীলন করো। হনুমানজি তোমাকে এই ক্ষমতা দিয়েছে। এজন্যই এই পরিবর্তনের জন্য ভয় পাওয়া যায়। হনুমানজি এর কৃতজ্ঞতা যত বেশি, তত বেশি শক্তি আপনি পাবেন।
এখন এই পরিবর্তনকে অবহেলা করবেন না। ঐশ্বরিক পরিবর্তন যা তোমার ওর ঐশ্বরিক শক্তিকে জাগিয়েছে, এই বার্তাটি শুধু তোমার জন্য তৈরি করেছে। সেজন্যই যদি আপনার চোখের সামনে এসে পড়ে অথবা আপনার বিটগুলো তীক্ষ্ণ থাকে, তাহলে জেনে নিন যে আপনি এখন সেই শক্তিতে যোগ দিয়েছেন যা আপনার জীবনে ক্যারিশমা আনতে যাচ্ছে। এখন নিজের কাছে একটা প্রতিশ্রুতি দাও যে তুমি তোমার প্রাপ্য জীবনটাকে গ্রহণ করবে। আপনি নিজেকে থামাতে এবং হনুমানজি এখন আপনাকে নিয়ে আসবে এমন প্রতিটি সুযোগ গ্রহণ করবেন। কারণ হনুমানজি কল করলে দেরি হয়ে যায়, কিন্তু অন্ধকার আর থাকে না। আপনি আসন্ন সময়ে কাকতালীয় ঘটনা দেখতে পাবেন যা আগে কখনো ঘটেনি। আপনি এমন মানুষ খুঁজে পাবেন যারা আপনার বিকাশ ঘটাতে পারবে এবং এমন সুযোগ পাবেন যা আপনাকে অবাক করবে। তুমি একটা পরিবর্তনের প্রান্তে আছ। সাফল্য আপনার কাছ থেকে অনেক দূরে নয়, কিন্তু খুব কাছাকাছি। শুধু বিশ্বাসের দূরত্বেই তুমি অনেক দিন ধরে হারিয়ে ফেলেছ। এখন যখন হনুমানজি তোমাকে খুঁজে পেয়েছে, তখন নিজেকে আর হারিয়ে ফেলবে না। তোমার ভেতরের কণ্ঠস্বর শুনো। তুমি যা বলছো তা প্রস্তুত হও, কারণ তোমার চেয়ে কেউ এর মূল্য নেই। তুমি নিজের চোখ চুরি করেছ, কিন্তু হনুমানজি সবসময় তোমাকে দেখছিল। তুমি মনে করো সব শেষ হয়ে যাবে, কিন্তু সেই সময় যন্ত্রটি আপনার জন্য নতুন কিছু বানিয়ে নিয়েছে। খবরটা তুমি প্রায় চলে গেছে। যে নামাজগুলো অসম্পূর্ণ মনে হয়েছে, এখন সে তোমাকে সব টেনে নিচ্ছে নতুন যুগের দিকে যা শুধু শুরু হবে। সাফল্য কাকতালীয় নয়, সে ভেতর থেকে প্রস্তুত। সেই একাকিত্বের মধ্যে, সেই নীরবতায়, যেখানে তুমি আর হনুমানজি ছাড়া আর কেউ নেই। আর তুমি এই যাত্রায় গোলমাল না করে, কোনো অভিযোগ না করেও চলে গিয়েছ। তুমিও সেই অন্ধকারে আলো নিয়েছ। এ কারণেই হনুমানজি সিদ্ধান্ত নিয়েছেন যে আপনাকে থামানোর কেউ নেই। এখন আগামী মাসগুলোতে এটা হবে যে আপনি মনে করবেন যে অদৃশ্য শক্তি আপনাকে প্রতিটি পালায় সাহায্য করছে। আপনার শ্রদ্ধা আসার আগে যে কেউ আপনার প্রয়োজন বুঝতে পারবে। আপনি যা ভাবছেন এটা আপনার সামনে নিজেকে প্রদর্শিত শুরু হবে এবং তারপর আপনি কি শুনেছেন বুঝতে হবে। সে শুধু শব্দ ছিল না, এটা একটা সতর্কবার্তা ছিল।